কৃতজ্ঞতা জানাই আমাদের আজকের প্রধান অতিথি জনাব মুশফিকুল ফজল আনসারীকে। তিনি তার অত্যন্ত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে এই সময়টুকু দিয়েছেন। আর গান চেষ্টা করি একটু কিছু অংশ। জোছনার সাথে চন্দন দিয়া মাখাবো তোমার গায়। রামধনু হতে লাল রং ছানি আলতা পরাবো পায়। জোছনার সাথে চন্দন দিয়া মাখাবো তোমার গায়। রামধনু হতে লাল রং ছানি আলতা পরাবো পায়। আমার গানে সাত সুর দিয়া তোমার বাসর রচিব প্রিয়া, তোমারে ঘিরিয়া গাইবে আমার কবিতার বুলবুল। সবাই বলেন, দেব খোপায় তারার ফুল, মোর প্রিয়া হবে এসো রানী, দেব খোপায় তারার ফুল। কর্ণে দোলাবো দ্বিতীয়া তিথি, চৈতি চাঁদের দোল। প্রিয়া হবে এসো রানী, দেব খোপায় তারার ফুল।